হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো এখন এটা মেট্রো স্টেশনে রয়েছে, মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরে যাব বাড়ির দিকে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। আজকে দুপুরের পরেই প্যাক আপ হয়ে গেছিলো, তো স্টুডিওতে লাঞ্চ সেরে তারপর গাড়িটা আমাদেরকে ছেড়ে দিয়েছিল থ্রি এ বাস স্ট্যান্ডে। সেখান থেকে এখন চলে এসেছি টালিগঞ্জ মেট্রো স্টেশনে। এখান থেকে আমি মেট্রো ধরে বাড়ির দিকে যাব। আর এই মেট্রো স্টেশনের যেই দিকেই আপনি তাকাবেন মহানায়কের ছবি দেখতে পাবেন। মেট্রো স্টেশনের বাইরেও যেই রাস্তাটা আছে সেখানেও মহানায়কের একটা বড় স্ট্যাচু আমরা দেখতে পাই। এই মেট্রো স্টেশনের নামটাও কিন্তু মহানায়কের নামেই। তো এবার উঠে পড়েছি প্ল্যাটফর্মে, এখন ওয়েট করছি ট্রেনের জন্য। উল্টো দিকের প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন একটা ট্রেন চলে এসেছে। তো এই যে এই ট্রেনটা এবার চলে যাচ্ছে, আর এবার আমাদের দিকের মেট্রো চলে এসেছে। তো চলুন উঠে পড়ি ট্রেনে। বসার জায়গা পেয়ে গেছি। এই সময় অবশ্য বসার জায়গা পাওয়াই যায়। দুপুরের দিকে এই দিকে যাওয়ার সময় সেরকম একটা ভিড় থাকে না। সকালের দিকে এই দিকে যাওয়ার ট্রেনগুলোতে ভিড় থাকে, কেননা অফিস যাত্রীরা সকালের দিকে অফিসে যান। আর এই যে দেখুন সবাই নেমে পড়েছে, ট্রেনটা কীরকম খালি হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এটা দমদম মেট্রো স্টেশন, এখানেই আমাদেরকে নামতে হয়েছে, কেননা এই ট্রেনটা এই পর্যন্তই ছিল। এর পরের যেই মেট্রোটা আসবে সেটা দক্ষিণেশ্বর অবধি যাবে। তো এই যে ট্রেনটা এবার ছেড়ে দিয়েছে, যাচ্ছে কাটসেটের দিকে। আমি টালিগঞ্জ মেট্রো স্টেশনে ওয়েট করেও পরের দক্ষিণেশ্বরের মেট্রোতে করে আসতে পারতাম, কিন্তু দমদম অবধি চলে এলাম। এইখানে ওয়েট করে গেলেই আমি পরের ট্রেনটা পেয়ে যাব। পাঁচ মিনিটের মধ্যেই পরের একটা মেট্রো চলে আসে যেটা যায় দক্ষিণেশ্বরে। এখানে আমার মতো আরও অনেকেই ওয়েট করছেন পরের মেট্রোর জন্য। আবার অনেকে ট্রেন থেকে নেমে চলে গেলেন রেলওয়ে স্টেশন, যেটা দমদম মেট্রো স্টেশনের পাশেই আছে দমদম রেলওয়ে স্টেশন, সেখান থেকে ট্রেন ধরে বাড়ির দিকে চলে যাবেন।
এই যে সবাই এখানে ওয়েট করছে, আর এবার ট্রেনটা চলে এসেছে। আর এই যে দেখুন কত লোক নামছেন এই স্টেশনে। এখন তো দুপুরবেলা, অফিস টাইমে কিন্তু এর থেকেও আরও অনেক অনেক বেশি ভিড় থাকে। ওই যে বললাম না, দমদম মেট্রো স্টেশনের পাশেই দমদম জংশন রেলওয়ে স্টেশন আছে, সেখান থেকে অনেকেই বিভিন্ন দিকের ট্রেন পেয়ে যান। এইদিকে আমাদের ট্রেনটাও ছেড়ে দিয়েছে। এবার আমরা একটা ট্যানেলের মধ্যে ঢুকে পড়লাম। পেরিয়ে গেছে ট্যানেলটা, আর একটা স্টেশন পরেই আমি নেমে পড়ব। চলে এসেছে আমাদের স্টেশন, তো চলুন নেমে পড়ি। প্ল্যাটফর্মটা কীরকম খালি হয়ে গেল দেখলেন? ট্রেনগুলো চলে যাওয়ার দু তিন মিনিটের মধ্যেই কিন্তু প্ল্যাটফর্ম পুরো খালি হয়ে যায়। তো চলুন যাই, এবার প্ল্যাটফর্ম থেকে নেমে পড়ব। চলুন একটু কার্ডের ব্যালেন্সটা দেখে নিই। এই কার্ডের ব্যালেন্সটা জানা না থাকলে কিন্তু রাত্রিবেলা যদি অনেক সময় ফেরার থাকে, সেই সময় কার্ডে যদি ব্যালেন্স না থাকে খুব মুশকিলে পড়ে যেতে হয়। যেদিন আমাকে স্টুডিওতে যেতে হয় সেদিন আমি কার্ডটা ক্যারি করি, কেননা ফেরার টাইমটা আগে থেকে জানা থাকে না। অনেক সময় রাত হয়ে গেলে দৌড়ে মেট্রোটা ধরতে হয়, সেই সময় কার্ডটা থাকলে খুব সুবিধে হয়, টিকিট কাটার টাইম থাকে না। মেট্রো স্টেশনের পাশের এই হাইওয়েটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে যখন গাড়িগুলো যায়, তাই না বলুন? আপনাদের সাথে গল্প করতে করতে অনেকটাই চলে এসেছি, আর একটু এগিয়ে গেলেই আমি অটোটা পেয়ে যাব।
এটা হলো মেট্রো স্টেশনের সামনের বাইকের স্ট্যান্ড। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন, আর আশা করব চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আমি অটোতে উঠে পড়েছি, আরও লোক হলে তারপর ছাড়বে অটোটা। এই সময়টা বেশ অনেকক্ষণ বসতে হয় অটো ভর্তি হওয়ার জন্য। আরেকটা মেট্রো এলো, তারপর কয়েকজন লোক এলেন, এবার অটোটা ছেড়ে দিয়েছে।